এখন আমার কথা হচ্ছে, আপনাদের এই যে আলুর দম দিছি আর লুচি দিছি, আপনাদের দুইজনের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। দুইজনের ঠান্ডা মাথায় একদম শান্তি স্বরূপ খাইবেন। লিমিট দিয়ে দিই, 5 মিনিট ওভার করবেন না। 5 মিনিটের শোনেন, 5 মিনিটের মধ্যে আলুর দম আর লুচি খাইয়ে শেষ করবেন। আর আমি একটা কথা বলি,
না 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 না, আমি একটু পরীক্ষা করে দিই।
না, আমি একটা কথা বলি,
সবাই
একটু জানি পরে না পড়তে পারবে না। আপনি পিছনে যেতে পারবেন না, আপনি কিন্তু সামনে camera, face to face camera.
আরে মাহবুব, আরে মাহবুব,
আস্তে আস্তে গান এত পারবেন, এত তাড়াহুড়ো করার দরকার নেই।
আমি ওই সব শালা তোর দিমনে
মগটা খাওয়ালে খান, রাতে তাও খাইয়ে লন।
এ এখন আপনারা খাবেন, মাইয়ে বিয়ে দেবেন বাসা যাইয়া, এখানে বইয়ে না, এখানে কথা কম আমি, আপনার কোনো কথা বলবেন না। আর এই খাওয়া দাওয়ার পরিপাটি, পরিপাটি হবে।
উড়াল খাইছে। তুই কথা কইছিস মুই তো উড়াই দিতেছি মোর সামনে।
গেলতে পারে না মনে। আপনার
ও বৌদি, আপনি সরেন আন দিয়া মাঝে কোনো সরেন।
শালা একাল দিতে
মুই সিন্দির এই দিমের তেল সব
টাইম হাতে অনেক আছে, ঠান্ডা মাথায় খান, সমস্যা নাই।
দেই
না বারাদে শুনতে পাপ আছে।
সেই দিকে কি করবেন, এই দেখতে
তো সর সামনে দিয়ে আবার মন্দ পাইবে।
আমি ভাগ করে ফেলাই।
না, মাইয়াটা সার কান্দে সর।
উনি এমনিতে ফিল্ম। হ্যাঁ, হাসাহাসি করবেন না, একটু হাসাহাসি করবেন না। হ্যাঁ, মস্তে টস্তে যাইবে, তারপর মেডিকেল আপনি লই যাবেন।
পানি খাইল খাইমা।
আপনি তো বই বই ছাড়লে তুমি পামুই এমন কাম হর আপনার মোবাইলে চালাইতে পারবেন না, ওই গ্রেনেড।
বাতি ক্যামেরা এই যদি হেয়ারে খাইতে দিতে নিয়ে খাইতে একটু করুক করুক।
ফোর।
মিষ্টির মাথাটা কেন ফেলতে বলবো না ভালো।
হ্যাঁ গো, প্লেট আর দুইটা দুইটা দিয়ে দেই, তিনটেই দেবেন,
না, একটু হাতে তালি দেন না আপনার হাতে।
আলহামদুলিল্লাহ।
আর দুইটা বলে দেবেন দুইটে। হ্যাঁ গো, তো খাওয়া প্রায় শেষ।
দাঁড়ান
ও খাই লোক আগে ওই দুই।
তুমি কিতে পারো?
না তো খিদে পেটে আজকে খিদে নাই।
আজকাল স্যার ভাই চোখ বন্ধ দেন, দেন কেটা ফাটাচ্ছে রে।
না
বৃষ্টি খাইছে
দেখছেন, রান্নারা বলতেছে পরিবে দিবে মোর বউ রান্নাই লই
ওই রাজ্য
এ ভাই খাওয়া দেয় দোনো জনের শেষ প্রায়, আর দুইটা দেন।
কোয়াক কোয়াক কেমন?
নাও টাইম
এইটি এইটি এইটাই ফার্স্ট।
আর দেওয়া লাগবে না, এইটি
বলতে
যে গাই এর অর্ধ নাম
এই সরো
মুই এমন ঠক
আলুটো খাও,
তোর মাইয়ের খাওয়া আর খাওয়া লাগবে না। এ দিলাম ওরে ফার্স্ট, মুই ঠকছি।
আমি জান কই আপনি উপহার নেবেন না?
একা কি বলাই
এ এ আসাই
পানি খাও।
এবারে জানো
অফ অন অফ যান অফ যান। আর আপনি কি ফেল মানিয়ে নিয়েছেন? এই আর আফাই ফার্স্ট।
হ্যাঁ।
আফার নাম কি আপনার?
এ প্লাস।
ফাইমা। ফাইমা আফা, এই যে ধরেন আপনি আটা রুটি বানাইয়া মুখ পোলারে খাওয়াইয়েন। আপনি তো বাগনে বউ, বাগনে বউ। এই ধরেন আপনি সাবান গায়ে দিয়ে ভালো করে গোসল করবেন। এই।